আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে সংসারের যাবতীয় যা যা লাগে, একদম গ্লাস স্ট্যান্ড থেকে শুরু করে চামচ হোল্ডার থেকে শুরু করে স্পুন থেকে শুরু করে যা লাগে সবকিছু আমরা আজকের ভিডিওতে দেখাবো, তাই মনোযোগ সহকারে দেখবেন। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলবো। আমাদের সাথে আছে আমাদের মাহফুজ ভাই। আজকে আমরা চলে এসেছি আলকায়েদ কুকারিজে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার আপনি কেমন আছেন?
ঈদের পরে তো আমাদের প্রথম কাজ, ইনশাআল্লাহ আপুরা দেখবে আমাদের ভিডিও এবং অবশ্যই আসবে।
জি জি
আর আসতে না পারলে আমাদেরকে জাস্ট বলে দিবেন যে কি কি লাগবে আপনাদের, আমরা বাসায় পাঠিয়ে দিব।
অবশ্যই।
ভাঙা ফাটা সব রিস্ক আমাদের।
জি জি।
ভাইয়া টিস্যু হোল্ডার থেকে শুরু করি, কিচেন টিস্যু হোল্ডার।
এটা হলো নন, হ্যাঁ হ্যাঁ, নন ম্যাগনেট টিস্যু হোল্ডার আর কি, একবারে এস এস ফুল স্টিল, জন্ম হয়েছে কালো হইলে ডাইরেক্ট ফেরত, গ্যারান্টি দিলাম বারো বছর লাইফ গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, এগুলো আপনার যে পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ছয়শো পঞ্চাশ টাকা পিস।
জি জি, দুইটা মডেল আছে, একই দাম।
আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে আপনার গ্লাস স্ট্যান্ড ছয়শো টাকা।
ছয়শো টাকা,
হ্যাঁ, এটা আছে মুবিন গোল্ডেন কালার, স্টিল কালারও আছে, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
হ্যাঁ, ডায়মন্ড কালেকশন, আপনার সেফটি দেওয়া আছে। আর এটা আছে আর একটু মোটা, এটা হলো আপনি যে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
জি জি, খুব সুন্দর। আর এটা হলো গোল্ডেন তেরোশো পঞ্চাশ, এটা খুব সুন্দর।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, মুবিন। আর এগুলো আছে আপনার সাতশো টাকা।
এগুলো হলো স্টেবল।
হ্যাঁ, এই একবার টেরে সহ আছে। এটা হলো
ভাই ওই গোল্ডেনটা একটু আরেকবার দেখান না, ওটা আমার অনেক পছন্দ হয়েছে। ওই যে ওইটা, হ্যাঁ, এটা কত আসবে বললেন?
এটা হলো আপনি যে এক হাজার টাকা,
এক হাজার টাকা। যেমন জিনিস তেমন সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাইয়া?
এটা হলো আপনি যে ডাইরেক্ট, হ্যাঁ, টেরে সহকারে, হ্যাঁ টেরে আছে পানি জড়ানো।
নিচে কিন্তু ড্রেনিং ট্রে দেওয়া আছে।
এটা হলো আপনার সাতশো টাকা। এই এটা সাতশো টাকা, পাতাওয়ালা ডিজাইন সেম, এটা গোল্ডেন কালার আছে, একই দাম সাতশো। আর এটা হলো আপনি যে মুভেন অ্যাক্রিলিক ফাইবার, হ্যাঁ, এটা হলো আপনি যে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, একবারে নব সহকারে, খুব সুন্দর।
এটা আচ্ছা আচ্ছা, তো এরপর আমরা আসি চামচ।
আর এখানে কিছু
চামচের হিউজ কালেকশন আছে, আমরা সেগুলো একটু দেখাবো। হ্যাঁ আসেন তো এখানে চামচের কালেকশন গুলো দেখাই। চামচ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ফিন্নি খাওয়ার চামচ থেকে শুরু শুরু করে স্যুপ, ভাত, মানে ডাল সবকিছু। আচ্ছা, এখানে রাইস চামচ আছে, কারি চামচ আছে, পার পিস একটা একটা করে বলি।
জি জি পার পিস। এটা হলো, এটা বাতাস চামচটা হলো আপনার যে দুশো পঞ্চাশ টাকা।
ভাতের চামচটা কত?
এগুলো নন ম্যাগনেট কিন্তু, একবারে এস এস, একবারে গ্যারান্টি ওয়ালা মাল, কোনো সমস্যা ডাইরেক্ট ফেরত।
দুইশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা রাইস চামচটা দুশো পঞ্চাশ, এই যে কারি চামচ মিডিয়াম দুইশো, কারি চামচ বড় তিনশো পঞ্চাশ।
দুইশো। আচ্ছা
এগুলো খুন্তি আছে অরিজিনাল এস এস খুন্তি একশো পঞ্চাশ টাকা মাত্র, খুব সুন্দর এস এস নন ম্যাগনেট একশো পঞ্চাশ।
আচ্ছা,
আর এখানে আছে আপনি যে রাইস চামচ মাত্র একশো পঞ্চাশ টাকা, কারি চামচ আছে মাত্র একশো টাকা,
হুম, দেখি তো।
খুব সুন্দর একশো টাকা। এই যে ডালের চামচ আছে কারুকাজ করা ইন্ডিয়ান মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে গোল্ডেন কালার আছে সেমি গোল্ডেন, হ্যাঁ, এগুলো রাইস চামচ আছে দুশো পঞ্চাশ, কারি চামচ দুইশো।
ফুল গোল্ডেন আছে তিনশো, কারি আছে আড়াইশো, ডাল আছে আড়াইশো, ফুল গোল্ডেন। অনেক ডিজাইন আছে, আপনার মন মতো পছন্দ করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কাজ করা। আর এখানে আপনার যে টেবিল চামচ আছে,
ভাই ডাবু চামচ গুলো দেখেন আগে, ডাবু গুলো অনেক কিউট।
ডাবল চামচ একবারে খুব সুন্দর, দুইটা ডিজাইন, একটা গোল শেপ, একবারে দাম একবার হট পাইকারি দাম একশো টাকা পিস, মাত্র একশো টাকা পিস, একশো টাকা পিস, খুব সুন্দর একশো টাকা।
একটা অ্যাপল শেপ, ওয়াও। আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে একশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, এরপর দেখাচ্ছি একটু শৌখিন যারা, সুন্দর এক সেট বাটির সাথে কিন্তু সুন্দর এক সেট চামচ না হলে কিন্তু হয় না।
আর এখানে গোল্ডেন আছে, টি কাটা একই দাম। হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা ছয়টা, ছয়টা
তো এগুলো হচ্ছে চারশো টাকা ছয়টা, এই ছয়টা চারশো, এই ছয়টা চারশো।
জি।
আচ্ছা ভাই এইটা একটু দেখান না, এটাও কি ছয়, এটা এটা ছয়টা কত করে?
হ্যাঁ একই দাম, ছয় পিস চারশো, বারোটা আটশো, ডজন আর কি, কাটাটি একই দাম, আপনার মন মতো নিতে পারবেন যেটা লাগে।
আচ্ছা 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 আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি। এখন স্যুপ চামচ কিন্তু রেস্টুরেন্টে গেলে এগুলাই দেয়
হ্যাঁ থ্রি ফিফটি, ছয় পিস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর এই যে আম খাওয়ার সিজন যেহেতু, আম আম কিন্তু সার্ভ করার সময় দুই কাটা চামচ গুলো দিয়ে সার্ভ করলে অনেক সুন্দর লাগে, তরমুজ সার্ভ করলে, মিষ্টি সার্ভ করলে সুন্দর লাগে।
জি অনেক সুন্দর আম, মিষ্টি, তরমুজ। জি দুই কিলো হলো চারশো টাকা ছয়টা।
এগুলো দুই কাটার গুলো কত করে? চারশো টাকা ছয়টা।
হ্যাঁ এই যেগুলো আছে তিনশো টাকা ছয়টা, ছয়টা, খুব সুন্দর।
এগুলো কত ভাইয়া? তিনশো টাকা ছয়টা। একটু দেখা, একটু একটু ছবি নিয়ে নে একটা। ওয়াও, খুব সুন্দর। আচ্ছা এরপরে কি আছে ভাইয়া? এগুলো কত করে?
এখানে আছে যে এটা আছে নতুন আসছে, হ্যাঁ খুব সুন্দর একটা চামচ দেখেন, একবার অনেক কারুকাজ করা। এই ছয়টা হলো চারশো পঞ্চাশ। হ্যাঁ সুন্দর, নন ম্যাগনেট আছে, চারশো পঞ্চাশ টাকা ছয়টা, খুব সুন্দর।
ছয়টা হচ্ছে চারশো পঞ্চাশ। আচ্ছা এরপরে কি আছে ভাই? এটা একটু দেখান না গোল্ডেন,
এরপর আছে এটা, এগুলো ছয়টা হলো আপনাদের সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ।
এগুলো খুবই রাজকীয়, সাতশো পঞ্চাশ।
এটা নন ম্যাগনেট, কালার গ্যারান্টি আছে।
একটু একটু আরেকবার বিছায় ধরবেন ভাই, আমার ছবি নিয়ে নেই।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কাজটা সেই।
হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা এরপরে কি আছে? এই গোল্ডেনের এই সেটটা কত পড়বে?
এগুলো আপনার সেট যদি নেন, আপনার চারটা সেট হয়, হ্যাঁ চারটা তিনটা সেট হয়।
হ্যাঁ একটা রাইসের, একটা কারির, একটা ডাব্বু ডালের,
হ্যাঁ এই একটা আছে খুন্তি, এটা এই চারটা সেট হয়।
হ্যাঁ চারটা সেট হয়। চারটা সেট কত আসবে?
চারটা সেট তুলে যদি অ্যাভারেজ নেন আপনার ছয়শো নয়শো, নয়শো টাকা আসবে।
নশো টাকার মতো আসবে।
জি
এই সিলভার গুলারও না?
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে এই সাইডে আর কি কি আছে ভাই? এই যে এই ময়ূরের এগুলা
এখানে আছে আপনি যে এই হাঁসটা আছে আটশো টাকা, খুব সুন্দর, একবার পায়েস টায়েস আইসক্রিম, হ্যাঁ দধি সেমাই খাইতে পারবেন। আর এই এটা আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আমার কাছে অ্যান্টিকটা বেশি ভালো লাগে, অ্যান্টিকটা অনেক নাইস লাগে।
হুম খুব সুন্দর। এটা কিন্তু এটা একশো টাকা পিস, একশো টাকা পিস।
আচ্ছা এই চিমটা গুলো দাম, এই চিমটাটা এত কিউট ভাইয়া, এটা কত? একশো টাকা করে পিস।
আরো ছোট আছে একশো টাকা একই দাম।
এই যে লবণের এটা কত?
এটা চারশো।
চারশো। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্ল্যাক্সের কালেকশন আছে বিভিন্ন দামে। আর এই এটা কত জুস পটটা?
জুস পটল আপনার যে চারশো টাকা, খুব সুন্দর।
চারশো টাকা। আর কি এখানে ফ্রাই প্যানের কালেকশন আছে ভাই, একটু এই পাশে চলে আসেন।
এই দেখেন, আমি কিন্তু চামচের পুরো চামচের পুরো সেক্টরটা আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। হ্যাঁ, গ্রিল প্যানটা কত?
এই গ্রিল প্যানটা আপনার যে চোদ্দোশো টাকা, একবার ইলেকট্রিক, হ্যাঁ ইলেকট্রিক চুলে আপনার আনতে হবে চোদ্দোশো।
চোদ্দশো টাকা। তারপর এই কড়াইগুলো কত করে?
এই কড়াইগুলো আপনার যে এটা হলো আপনার যে আটশো পঞ্চাশ টাকা, বড় আছে, বড় আছে বারোশো।
SS কড়াই আটশো পঞ্চাশ। ওই যে বড় আছে বারোশো। আর এই ফ্রাই প্যান গুলো কত?
এই ফ্রাই প্যান হলো আপনার যে পনেরোশো টাকা, আঠাশ সাইজ, আঠাশ পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো দেখলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চলে আসবেন আলকায়েত কুকারিজে। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, পনেরো নম্বর গলি, তিনশো পঞ্চাশ নম্বর শপ। সবাই ভালো থাকবেন, চলে আসবেন আলকায়েত কুকারিজে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।